আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার সর্বশেষ লেকচার আমরা এখন আলোচনা করব। বাস্তব সংখ্যার কয়েকটা সেটের মধ্যে সম্পর্ক স্থাপন করব। দেখুন, দুইটা প্রশ্ন আমি এখানে লিখে রাখছি। প্রথমত, বাস্তব সংখ্যার মধ্যে এটা হলো মূলদ সংখ্যা, এটা হলো পূর্ণ সংখ্যা, এটা হলো ন্যাচারাল নাম্বার, আর এটা হলো টোটাল বাস্তব সংখ্যা নির্দেশ করে। এই চারটা সদস্যের মধ্যে বা চারটা সেটের মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলছে। এটা স্কুল নিবন্ধন সতেরোতম নিবন্ধনে এটা চলে আসছে। এটার সাথে যদিও আরেকটা অংশ ছিল বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য আলোচনা করুন। যদিও আমরা কোনো একটা ক্লাসে আলোচনা করছি এটা, তাই এখানে আমি আলোচনা করব না। এখানে আমি আপনাদের সাথে আলোচনা করব বাস্তব সংখ্যার এই চারটা সেটের মধ্যে। আসুন আমি আলোচনা শুরু করি। প্রথমত লক্ষ্য করুন, বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগটা আমরা একটু দেখে আসি। বাস্তব সংখ্যার সেটকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এর আমরা দুই ভাগে আর কে বিভক্ত করতে পারি। প্রথমত হলো আর এর মধ্যে এই হলো কিউ মূলদ সংখ্যা মানে রেশনাল নাম্বার, আর কিউ প্রাইম এটাকে বলি আমরা ইরেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা। পরবর্তী কেস, এই মূলদ সংখ্যাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। একটা হলো পূর্ণ সংখ্যা, এটাকে আমরা জেড বলি, আর একটা হলো ভগ্নাংশ। এই যে আমার হাতে পূর্ণ সংখ্যা যেটা আছে, আমরা এই পূর্ণ সংখ্যাকে তিন ভাগে বিভক্ত করতে পারি। তিন ভাগের প্রথম ভাগ হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাকে আমরা জেড প্লাস দ্বারা প্রকাশ করি বা ন্যাচারাল নাম্বার এন দ্বারা প্রকাশ করি। এটা হলো নিরপেক্ষ বা জিরো, আর এটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা হলো বাস্তব সংখ্যার বিভাজন। এই বাস্তব সংখ্যার বিভাজনকে আমরা এই সেটের মাধ্যমে সম্পর্ক দেখাবো। তো প্রথম কথাটিকে দেখেন, সকল বাস্তব সংখ্যার সেটকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এর দুটো উপসেট, একটা হলো মূলদ আর একটা হলো অমূলদ। মূলদ সংখ্যার সেটকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। তাহলে যেহেতু আর এর একটা সাবডিভিশন কিউ, সুতরাং কিউ হলো আর এর একটা উপসেট। নেক্সট, কিউ দুই ভাগে বিভক্ত, একটা হলো পূর্ণ সংখ্যা, একটা হলো ভগ্নাংশ। তাহলে যেহেতু কিউ এর একটা উপসেট বা কিউ এর একটা অংশ জেড, সুতরাং জেড হলো কিউ এর উপসেট। নেক্সট, জেড তিন ভাগে বিভক্ত, ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে জেড এর একটা সাবডিভিশন হলো এন, সুতরাং এন হলো জেড এর সাবসেট। তাহলে আমরা এটাকে যদি সম্পর্কের মাধ্যমে দেখাতে চাই, আমরা এটাকে দেখাতে পারি N is subset of Z, Z is subset of Q, Q is subset of R. এই সম্পর্কটা আমরা এখন উপস্থাপন করব। আসুন আমরা একটু লিখে নেই। সমাধান, প্রথমটা সমাধান করব আমরা এখন।
তাহলে সমাধান দিয়ে আমরা কি লিখবো? যে সকল বাস্তব সংখ্যার সেট আর। তাহলে আমরা জানি বাস্তব সংখ্যা কেনা, বাস্তব সংখ্যা মূলদ ও অমূলদে বিভক্ত, অর্থাৎ বাস্তব সংখ্যা দুই ভাগে বিভক্ত বা বাস্তব সংখ্যার সেট আর দুই ভাগে বিভক্ত, একটা হলো মূলদ, অপরটা হলো অমূলদ। তো বাস্তব সংখ্যার মধ্যে দুই ভাগ বা বাস্তব সংখ্যা মূলদ ও অমূলদে বিভক্ত। বাস্তব সংখ্যার মধ্যে কি আছে? মূলদ অমূলদ আছে, বা বাস্তব সংখ্যার মধ্যে মূলদ অমূলদ আছে, দুই ভাবে বলতে পারি। বাস্তব সংখ্যা মূলদ অমূলদে বিভক্ত বা বাস্তব সংখ্যার মধ্যে মূলদ অমূলদ আছে। মূলদ সংখ্যার সেটকে মূলদ সংখ্যার সেটকে কিউ দ্বারা করা হয়। তাহলে বাস্তব সংখ্যার সেটকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। তাহলে যেহেতু বাস্তব সংখ্যার একটা অংশ কিউ, তাহলে কিউ হলো আর এর সাবসেট, অর্থাৎ অতএব আর এর একটি উপসেট কিউ, অর্থাৎ কিউ সাবসেট অফ আর। আশা করি এইটুকু আপনারা বুঝতে পারছেন। আবার মূলদ সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ আছে। আবার মূলদ সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ আছে। অর্থাৎ এই মূলদ সংখ্যার মধ্যে যদি পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ থাকে, পূর্ণ সংখ্যার সেট হলো জেড। তাহলে পূর্ণ সংখ্যাটা কার উপসেট? কিউ এর উপসেট। তাহলে আমরা এখানে বলবো পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট জেড। এই পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। তো পূর্ণ সংখ্যার সেট যদি জেড দ্বারা প্রকাশ করি, তাহলে এই জেডটা হলো কিউ এর একটা উপসেট। তাহলে আমরা বলবো অতএব কিউ এর উপসেট জেড, অর্থাৎ Z is subset of Q. পরবর্তী কেস, এই জেড এর আবার তিন ভাগে আছে বিভক্ত। জেড হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, নিরপেক্ষ বা জিরো এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যায় বিভক্ত। তাহলে আমরা লিখব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে সংখ্যার মধ্যে ধনাত্মক পূর্ণ সংখ্যা শূন্য বা নিরপেক্ষ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা বিদ্যমান। এই দেখুন, এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। তাহলে এরপর আমরা লিখব ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যার সেটকে সংখ্যার সেট ইকুয়াল টু এন। তাহলে আমরা পেলাম স্বাভাবিক সংখ্যার set is equal to N. তাহলে স্বাভাবিক সংখ্যার সেট এন জেড এর একটি উপসেট, অতএব জেড এর একটি উপসেট, অতএব জেড এর একটি উপসেট, এখানে আমরা পেলাম জেড এর একটি উপসেট হলো এন, অর্থাৎ N is subset of Z. তাহলে এই সম্পর্কগুলিকে যদি আমরা একত্র করি তাহলে লিখব অতএব, ফাইনাল লাইনটা লিখবো, নিচের দিকে লিখলে হয়তো আপনারা দেখবেন না, আমি বোর্ডের উপরের দিকে এটা তুলে নিচ্ছি। অতএব সম্পর্কটি হবে, খেয়াল করুন আমরা এখানে যেটা পেলাম সবার ছোট হলো এন, তাহলে N is subset of Z is subset of Q is subset of R. এটাই হলো নির্ণেয় সম্পর্ক। আশা করি আপনারা এই সম্পর্কটা বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে যে সাবসেট অর ইকুয়াল কেন হলো না, হ্যাঁ আপনি চাইলে এখানে সাবসেট অর ইকুয়াল ব্যবহার করতে পারেন, তবে প্রত্যেকটা প্রত্যেকটার থেকে ছোট বিধায় আমরা প্রপার সাবসেট ব্যবহার করছি, আমরা ইমপ্রপার সাবসেট ব্যবহার করিনি। যেটা জবের পরীক্ষা আমাদের যথেষ্ট অ্যালার্ট থাকতে হবে। অনার্স লাইফে লিখলে এগুলিতে আমরা মার্ক পেয়ে আসছি, বাট এখানে খুবই সেন্সিটিভ কেস, যেটা একুরেট একুরেটটাই লিখতে হবে। আমরা সাবসেট ব্যবহার করব, প্রপার সাবসেট, ইমপ্রপার সাবসেট ব্যবহার করব না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি পরবর্তী প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব, পাস করে দাও। এখন আমি আপনাদের সাথে পরবর্তী প্রশ্ন বোর্ডে আমার তোলা আছে অলরেডি, এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এটা হলো অসমতার সমাধান। আমাকে যদি অসমতার সমাধান করতে বলে আমরা একটু সতর্ক থাকব, সমাধান বের করব এবং সমাধান সেটটা উল্লেখ করব, এটা আমি মনে করি বেটার হবে। লক্ষ্য করুন এখানে তিনটা ম্যাথ দেওয়া আছে, এই তিনটা ম্যাথই আপনাদের সাথে আমি একটু আলোচনা করছি, যতটা সংক্ষেপে সম্ভব আপনাদের সাথে আমি আলোচনা করবো, একটু লক্ষ্য করবেন। এখানে দুটো বিষয়, একটা হলো লেস অর ইকুয়াল আর একটা হলো গ্রেটার অর ইকুয়াল। এই দুইটা ক্ষেত্রে একটু সজাগ থাকবো। লেস অর ইকুয়াল হলে যে ঘটনাটা ঘটবে দেখুন, x less or equal to, এটাকে আমরা যদি প্রকাশ করি, এটাকে পরম মান ভেঙে আমরা minus x is less minus two is less or equal x is less or equal two এটা ব্যবহার করব। যখন এক্স লেস অর ইকুয়াল না থেকে গ্রেটার দ্যান অর ইকুয়াল থাকবে তখন আমরা এটা অথবা সিম্বলে ব্যবহার করব। কিরকম দেখুন, minus x is greater or equal to অথবা x is greater or equal to, এভাবে ব্যবহার করে আমরা এটা সলিউশনের দিকে এগিয়ে যাব। আসুন প্রথমে আমি এখানে এটা নিয়ে সলিউশন করছি। সমাধান মানে হলো এক্স এর মান, তাহলে এক্স এর সাথে যা কিছু থাকবে সেগুলিকে তাড়িয়ে দিতে হবে। এক্স এর সাথে যদি কোনো ধ্রুবক থাকে সেটা হোক প্লাস দ্বারা হোক মাইনাস দ্বারা, এক্স এর পূর্বে মাইনাস থাকুক যাই থাকুক না কেন এক্স কে ফ্রি বানাতে হবে, মানে এক্স কে একা রাখতে হবে, সহগ থাকবে ওয়ান। আসুন আমরা সমাধান করি। এক, তাহলে এখানে যেহেতু লেস দ্যান চিহ্ন আছে আমরা এটাকে ভেঙে লিখবো minus seven is less or equal x plus five is less than or equal seven. এখানে দেখুন এক্স এর সঙ্গী আছে ফাইভ, এই ফাইভ কে তাড়াতে হবে। তাহলে আমরা মাইনাস ফাইভ সবগুলি পদের সাথে যোগ করবো, অসমতার চিহ্নের কোনো পরিবর্তন ঘটবে না যোগ করার বা বিয়োগ করার লে। তাহলে minus seven minus five is less or equal x plus minus five less or equal seven minus five, অর্থাৎ সবগুলি পদের সাথে আমরা মাইনাস ফাইভ যোগ করলাম, অসমতার দিকের কোনো পরিবর্তন ঘটবে না। পরবর্তী কেস আমরা এখান থেকে যদি যোগ করি এখানে পাবো minus twelve is less or equal x is less or equal two. আশা করি আপনারা বুঝতে পারছেন, এটাই হলো আমাদের এখানে সমাধান। তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান সেট, অতএব নির্ণয় সমাধান সেট এক যেন minus twelve is less than or equal x is less than or equal two. আশা করি এই অংশটা আপনারা বুঝছেন। এখন আমি পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। দুই নাম্বার দুই নাম্বার সমাধান যেটা হবে তা হলো এখানে যেটা দেয়া আছে সেটা প্রথমে আমরা তুলব। Modulus twice x minus one is greater or equal two. এটাকে সলিউশন করতে গেলে প্রথমেই আপনাদেরকে আমি বলে দিচ্ছি minus two x minus one is greater equal to অথবা two x minus one is greater than two, অর্থাৎ একটা প্লাস এর থেকে বড় হবে আর একটা হলো মাইনাস এর থেকে বড় হবে। পরবর্তী কেস আমরা এক্স এর মান যেহেতু বের করব, এই মাইনাস সাইনটা এক্স এর পূর্বে আছে এটা রাখবো না, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করব। উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে আপনারা জানেন অসমতাকে কোনো মাইনাস পদ দ্বারা গুণ করলে অসমতার দিক চেঞ্জ হয় বা পরিবর্তন হয়, ছিল গ্রেটার দেন হয়ে গেছে লেস দেন, অথবা এখানে আমার পরিবর্তন করার দরকার নেই। এখানে আমি যে কাজটা করব, এক্স এর মান বের করতে হলে এক্স এর যারা সঙ্গী আছে এটাকে তাড়াবো, তাহলে উভয় পক্ষে ওয়ান যোগ করলে এখানে হলো টু প্লাস ওয়ান। এখানে লক্ষ্য করুন এখানে হলো two x less or equal minus two plus one অথবা Two x is greater than or equal three. পরবর্তী কেস আমরা যদি এই দুটাকে যোগ করি পাবো মাইনাস ওয়ান, তাহলে x is less than or equal minus one by two অথবা x is greater or equal three by two. তাহলে এই দুইটাকে আমরা যদি সংখ্যা রেখায় উপস্থাপন করি তাহলে একটা ধারাবাহিক সিকোয়েন্সের মাধ্যমে বা একটা অসমতার মাধ্যমে আমি প্রকাশ করতে পারি না। কেন পারি না দেখেন, একটা বলা আছে মাইনাস হাফের থেকে ছোট এলাকা বা তার সমান এলাকা, তাহলে এই অঞ্চলটাকে বোঝাইছে একটা, অথবা দিয়ে আরেকটা বোঝা যাচ্ছে থ্রি বাই টু থেকে শুরু করে এর বড় এলাকা। তাহলে অথবা মানে মিল অমিল সকলে, তাহলে এইটা যদি এবং হতো তাহলে আমরা ফাঁকা সেট লিখতাম, যেহেতু ভিতরে সাইনটা হলো অথবা, তাহলে মিল অমিল সকলকে লিখতে হবে। তো লিখবো অতএব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট, এখানে আমাদের নির্ণয় সমাধান সেট হলো x যেন x is less than or equal minus half অথবা x is greater or equal three by two. আমরা এখানে সমাধান করতে গেলে সমাধান সেট যখন লিখব আমরা একটু ব্র্যাকেটে ইউজ করব। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখন সর্বশেষ ম্যাথ এই লেকচারের আমি আলোচনা করে আজকে আপনাদের সাথে বাস্তব সংখ্যার লেকচার এখানেই আমি শেষ করব ইনশাআল্লাহ। সমাধান তিন, এখানে দেয়া আছে x square minus five x plus six is less than zero. তাহলে এরকম যদি কোনো রাশি থাকে, আপনাদের প্রথম কাজ হলো এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হয় আমরা প্রথমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। আসুন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি আমরা এখান থেকে পাবো x square minus two x minus three x plus six is less than zero. আমরা প্রথম দুটো থেকে এক্স কমন নিলে আমাদের হয় এক্স মাইনাস টু, আর দ্বিতীয় দুটো থেকে মাইনাস থ্রি কমন নিলে হয় এক্স মাইনাস টু। এবার দেখুন দুটো থেকে যদি এক্স মাইনাস টু আপনারা কমন নেন, এখানে পড়ে থাকবে এক্স মাইনাস থ্রি। তাহলে দেখুন দুইটা পদের গুণফল জিরোর থেকে ছোট, এটার অর্থ কি? একটা পজিটিভ আর একটা নেগেটিভ গুণ করলে গুণফল জিরোর থেকে ছোট হয়, মানে লেস দ্যান জিরো হয়, মানে নেগেটিভ হয়। আর একটা নেগেটিভ আর একটা পজিটিভ গুণ করলেও নেগেটিভ হয়, মানে জিরোর থেকে ছোট হয়। তাহলে দুইটা ঘটনা ঘটা সম্ভব, যেহেতু দুইটা উৎপাদক আছে, একটা জিরোর ছোট থেকে ছোট হলে অপরটা জিরোর বড় হবে, প্রথমটা জিরোর বড় হলে দ্বিতীয়টা জিরোর ছোট হবে। এভাবে গুণ করলে আমরা জিরোর থেকে ছোট পেতে পারি। তাহলে কেস আছে কয়টা? দুইটা, এইটা অথবা ওইটা, এরকম দুইটা কেস আমরা এখানে ঘটাতে পারি। আসুন সেই দুইটা কেস আমরা নিয়ে এখন আলোচনা করি। তাহলে এইটা থেকে আমরা লিখব এখানে X minus two is less than zero এবং মানে এটার সাথে জিরোর থেকে ছোট কোনো পদের সাথে জিরোর থেকে বড় কোনো পদ গুণ করব, অথবা x minus two is greater than zero এবং x minus three is less than zero. এই কেস আসবে, এই দুইটা কেস ঘটা সম্ভব, এইটা অথবা এই দুই ক্ষেত্রে গুণ করলে গুণফল জিরোর থেকে ছোট হবে। দেখুন একটা জিরোর থেকে ছোট, একটা জিরোর থেকে বড়, অর্থাৎ একটা নেগেটিভ একটা পজিটিভ, গুণফল নেগেটিভ মানে জিরোর থেকে ছোট, একটা পজিটিভ একটা নেগেটিভ, গুণফল নেগেটিভ মানে জিরোর থেকে ছোট। আশা করি আপনারা বুঝছেন। পরবর্তী কেস, এটাকে যদি আমরা সমাধান করতে চাই, সমাধান করতে গেলে দেখুন এখানে x is less than two এবং x is greater than three অথবা x is greater than two এবং x is less than three। এখন আপনাদের যদি আমি সংখ্যা রেখাটা দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। এটার জন্য আমি একটা সংখ্যা রেখা দেখাচ্ছি, যদিও ম্যাথের মধ্যে এটা আপনারা আঁকবেন না, বোঝানোর জন্য আমি এখানে তুলছি। খেয়াল করুন এখানে যে বিষয়টা দেয়া আছে x এর মান টু এর থেকে ছোট, তাহলে এই যদি টু হয় এখানে যদি থ্রির উপস্থিতি হয়, টু এর থেকে ছোট এরিয়া এইটুকুকে বোঝায়, থ্রির থেকে বড় এরিয়া এইটুকুকে বোঝায়। তাহলে কথা হলো টু এর থেকে ছোট থ্রির থেকে বড়, এদের মধ্যে সম্পর্কটা কি এবং, এবং মানে হলো কমন বা মিল। তাহলে কোনো জায়গা মিল নেই, মিল যেহেতু থাকবে না এটা হবে ফাঁকা সেট। এখানে তাকান, টু এর থেকে বড় থ্রির থেকে ছোট, এরকম যদি আমি একটা সংখ্যা রেখা আঁকি, টু এর থেকে বড়, টু এর থেকে বড় হলো টোটাল এই এরিয়া, থ্রির থেকে ছোট হলো টোটাল এই এরিয়া, তাহলে দুইটার মধ্যে কমন হলো এই থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই গোল্লা নিবে না, তো এইটুকু হবে তাদের মধ্যে কমন এরিয়া। তাহলে এইটা পাওয়া যাবে কমন, বাট এটার মধ্যে কোনো কমন এরিয়া নেই। তাহলে আমরা এখানে কি লিখব? আমরা এখানে লিখব এখানে লিখব ওরি বা ফাঁকা সেট। কেন লিখব আশা করি আপনারা বুঝতে পারছেন, ফাই ফাঁকা সেট, অথবা x is greater than two এবং x is less than three। এখন দেখুন ফাঁকা সেটকে যদি কারোর সাথে ইউনিয়ন করি তাহলে ওই সেটটাই হয়, এটা হবে। তাহলে এখানে হলো x is greater than two এবং x is less than three। আমরা চাইলে এই সেকেন্ড ব্র্যাকেট তুলেও দিতে পারি, এই দুটার মধ্যে আর যদি দিয়ে রাখি তাও সমস্যা নেই। তাহলে এই দুটার কমনটাই হবে আমাদের সমাধান। তাহলে অতএব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান আমরা এভাবে লিখি। সমাধান লিখলে আমরা লিখব x is greater than two এবং x is less than three।
এবং সমাধান সেট, এবং সমাধান সেট, সেট যখন লিখবো তখন এক্স সাচ that হবে x is greater than two এবং x is less than three। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের এই ক্লাস এ পর্যন্তই এবং এখানেই আমি বাস্তব সংখ্যা আলোচনা শেষ করলাম। আপনারা যদি আরো কোনো প্রশ্ন সমস্যা ফেস করেন আমাকে ইনবক্সে নক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।